হ্যালো হাই হ্যালো, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও সুখে দুঃখে ভালোই আছি। আবারও একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক welcome. আজকে আবারও একটা নতুন রেসিপির সাথে চলে এসেছি। আজ বানাবো ডিম দিয়ে একটা নতুন রেসিপি। চলুন রেসিপিটা দেখা যাক। আমি এখানে তিনটে বাউল নিয়ে নিয়েছি ছোট ছোট, আর তাতে কিন্তু আমি অয়েল দিয়ে আগেই থেকেই গ্রিস করে রেখেছিলাম। এরপর আমি প্রতিটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করব ডিম এইভাবে ফাটিয়ে কিভাবে ভাপা করে রান্না করলে সুস্বাদু এবং সবারই খুব পছন্দের একটা রেসিপি হয়ে যাবে। তো চলুন আজকের এই রেসিপিটা পুরোটাই দেখে নিই। ডিমগুলো ফাটিয়ে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো এবং অল্প একটু করে সল্ট দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে ফেটিয়ে দিয়ে আমি এটা ভাপা করে নেব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এরপর আমি এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা, টমেটো কুচি আর কিছু আদার কুচি নিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এদিকে কিন্তু ডিম ভাপাগুলো ভালোভাবে রেডি হয়ে গেছে আর এই বাউল থেকে বেরিয়ে এসেছে এইভাবে। আর এটা আমি একটু সর্ষের তেলে ভেজে নেব। আপনারা অবশ্যই এই ধরনের রেসিপি ট্রাই করুন আর আশা করছি ভীষণ ভালো লাগবে। ডিমগুলো ভাজা হয়ে যাওয়ার পরে বেটে রাখা মশলা এবং কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি গুঁড়ি পাউডার এবং সল্ট দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী, আর অল্প একটু এগ কারি মশলা দিয়ে দিয়েছি। তারপর একটু দই দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে গরম একটু উষ্ণ গরম জল দিয়ে এই গ্রেভিটা বানিয়ে নেওয়ার পরে আগে থেকে ভাপিয়ে রাখা এবং ভেজে রাখা ডিম দিয়ে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিয়েই রেডি হয়ে যাবে আজকের এই ডিম ভাপার রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুব ভালো লেগেছে। সাথে আমি ফ্রাইড রাইস বানিয়েছিলাম। তো আজকের ব্লগ এই অবধিই থাকলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.